আসসালামু আলাইকুম। নান্দাইল ময়মনসিংহ বীরকামাটখালী থেকে লাইভটিতে জয়েন হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা 30 ফিটের একটা রাস্তা হচ্ছে মধুপুর বাজার থেকে আমাদের ধ্যানগঞ্জ পর্যন্ত। রাস্তার কাজ চলমান, অলরেডি কাজ চলমান চলতেছে। আপনাদের দেখানোর জন্য লাইভটিতে আসলাম, কিন্তু প্রচণ্ড রোদের কারণে রাস্তা নামা যাচ্ছে না। ইয়ে বীরকামারখালী দক্ষিণ বাজার চৌরাস্তা জসিম মার্কেট ১ নং Zahir Raihan Bachchu LB MP Mymensingh. যে কোনো গরুর যে কোনো চিকিৎসার জন্য এই জায়গায় থেকে ওষুধ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন। প্রচণ্ড রোদ, যাওয়া যাচ্ছে না। এটা আমাদের শিবিরের বাজার, দুইটা মেশিন দিয়ে কাজ চলতেছে। উফ, 30 ফিটের রাস্তা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা পুরাটাই কাজ চলমান, সামনে উড়া দৌড়া কাজ চলতেছে।
শেখ হাসিনা যাওয়ার পরেও কাজ কোনো বন্ধ নাই, কাজ চলতেই আছে। নান্দাইল ময়মনসিংহে প্রত্যেকটা রাস্তার কাজ চলমান দেখতে পাচ্ছেন, 30 ফিটের রাস্তার কাজ চলতেছে। অন্যদিকে জানি না কি অবস্থা, আমাদের অঞ্চলের রাস্তাঘাট আশা করি আল্লাহর মতো অনেক ভালো। মধুপুর বাজার থেকে দেনগঞ্জ বাজার পর্যন্ত এই রাস্তার কাজ চলমান। কানারামপুর 30 সাল পর্যন্ত এই রাস্তা তো হাইওয়ে রাস্তা, এটাও হাইওয়ে হচ্ছে 30 ফিট। রোদ্রের কারণে কাছে যাইতে হতেছে না, এত রোদ উঠছে। কিন্তু এই দিক দিয়ে সুন্দর দেওয়া যায় বাজারে, এটা বাজার, শিবিরে বাজার। সবাই ফেসবুকে লাইভ ধরে আর আমি ইউটিউবে লাইভ ধরলাম। অতিরিক্ত রোদের তাপমাত্রা। আর যদি গরুর কোনো সমস্যা থাকে চিকিৎসা করার জন্য এখানে চলে আসতে পারেন, বীরকামারখালী বাজার, জহির রায়হান বাচ্চু পল্লী চিকিৎসক। ইস, ওইটা উঠছে। ও রোদটা পড়তেছে। কমেন্টে আসেন প্লিজ, যারা যারা লাইনে আসছেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে বলে যান। এটা হচ্ছে নান্দাইল ময়মনসিংহ বীরকামাটখালী বাজার, দক্ষিণে বাজার। জসিম মার্কেটের সামনে বসে রয়েছি।
বাবা। আজকে আমাদের এই জায়গায় রাজনৈতিক বিষয়ে আজকে সমাবেশ, এই কারণে মানুষ যাতায়াত করতেছে খালি। নান্দাইল নাসির খান চৌধুরী, তারপরে ইয়াসির খান চৌধুরীর মিটিং। রোদ্রের কারণে রাস্তা নামা যাচ্ছে না, বসে রয়েছে আপনাদের সম্মুখে দেখানোর জন্য রাস্তা। রাজনীতির লোক সব কালে একত্র হইতেছে মোড়ের মধ্যে। সালাম আলাইকুম, ভালো আছেন? একসাথে যাবেন সবাই একসাথে? এই দোকানে গেছে। আচ্ছা, নিয়ে আছে, নিয়ে গেছে, হাতে করে নিয়ে গেছে নাকি? সাতটালে সাতটালে গেছে, হাতে করে মনে হয় নিয়ে গেছে। বল যা।